আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো শামি কাবাব। কোরবানির ঈদের পর কাবাব তৈরি করব না, তাই কি কখনো হয়? তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে কাবাবের রেসিপিটি শেয়ার করি। অনেকেই আছে কাবাব তৈরি করা ঝামেলার মনে করে। আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও তৈরি করুন, আশা করি সহজ লাগবে। চলুন তাহলে ভিডিওর পুরো অংশটুকু দেখে নেই। এখানে আমি বড় একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি ছাড়া এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার ফলে খুব সহজেই মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব বুটের ডাল। এখানে আমি প্রায় দুই কাপ বুটের ডাল নিয়েছি। ডালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে ডালগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এরপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে ডালগুলো তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি দুই চামচ কাবাব মশলা আর স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, ছয় থেকে সাতটি শুকনা মরিচ, দুটি তেজপাতা। তেজপাতা দুটো আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এক ইঞ্চি পরিমাণের দু টুকরো দারুচিনি ছোট ছোট করে টুকরো করে ভেঙে দিয়েছি। পাঁচটি এলাচ, সাত থেকে আটটি লবঙ্গ, হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রান্নার তেল।
এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোর এই কাজটি চাইলে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। এখানে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিব পানি। এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যাতে করে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে চুলায় বসিয়ে দিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে শক্ত করে ঢেকে দিতে হবে, যাতে করে কোনো দিক দিয়ে হাওয়া বেরিয়ে না আসে। বলক আসার আগ পর্যন্ত চুলার হিটটা হাইয়ে রাখতে হবে। বলক চলে এসেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যাচ্ছে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে রাখতে হবে এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মাংসগুলো নিচে লেগে যেতে পারে। পানি শুকিয়ে গেছে এবং মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাজের অনেক উৎসাহ যোগায়। এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটি ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। এখন হাঁড়িটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাছাড়া পাটায় পিষেও নিতে পারেন।
আমি পাটায় পিষে নিয়েছি, দেখুন কি সুন্দরভাবে পিষে নেওয়া হয়েছে। এখন এর সাথে বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ কাবাব মশলা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটি ডিম। প্রথমে একটি ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর যদি প্রয়োজন হয় তাহলে আরও একটি ডিম দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানোর কাজে আমার মেয়ে আমাকে সাহায্য করছে, কারণ আমার হাতের আঙুল কেটে গেছে, আমি মাখাতে পারছিলাম না। কাবাবের মিশ্রণটি আমার কাছে একটু শক্ত মনে হচ্ছে, তাই আমি আরও একটি ডিম দিয়ে দিচ্ছি। কাবাবের মিশ্রণটি যদি শক্ত হয়ে যায় তাহলে ডিম দিয়ে নরম করে নিতে পারেন, আর যদি নরম হয়ে যায় তাহলে ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়া দিয়ে শক্ত করে নিতে পারেন। মাখানো আমার হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য একটু ঘি বা তেল মাখিয়ে কাবাবের মতো করে গোল গোল আকৃতি করে নিতে হবে। গোলটা করার সময় একটু সাবধানে করতে হবে, যাতে করে সাইড দিয়ে ফেটে না থাকে। যদি ফেটে থাকে তাহলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাবধানে গোলটা করতে হবে। একটি কাবাব আমার বানানো হয়ে গেছে, একইভাবে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। সবগুলো কাবাব আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো কাবাব আমি ভেজে দেখাবো না, কিছু কাবাব ভেজে দেখাবো আর কিছু কাবাব সংরক্ষণ করে রেখে দিব। থালার মধ্যে আমি ফয়েল পেপার বিছিয়ে কাবাবগুলো রেখেছি। ডিপ করার ফলে কাবাবগুলো খুব ইজিলিভাবে তুলে নেওয়া যাবে। এখন আমি কিছু কাবাব ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কাবাবগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেলটা হাই হিটে গরম করে নিতে হবে, তা না হলে কাবাবগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
এখন এক এক করে কাবাবগুলো দিয়ে দিব। এক পিঠ হয়ে এলে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এভাবেই এপিঠ ওপিঠ উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে কাবাবগুলো তুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার শামি কাবাব। এটি সস দিয়ে খেতে দারুণ লাগে এবং ভাত, খিচুড়ি, পোলাও যাই দিয়ে খান না কেন একদম পারফেক্ট। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।